আসসালামু আলাইকুম। প্রতিদিনকার ন্যায় আজকেও ব্রেকফাস্টে গাজর নিলাম, ফুলকপি নিলাম সেদ্ধ, লবণ দিয়ে সেদ্ধ করা ফুলকপি, পাতাকপি নিলাম, বটবটি নিলাম সেদ্ধ,
কয়টা দিয়ে
মিষ্টি কুমার, ধনিয়া পাতা, পেঁপে, টমেটো, সস আছে, আর হলো কাসন্দ আছে। দর্শক, সেদ্ধ জিনিস খাইলে খুবই মজাদার, খুবই ভালো লাগে, নিজের স্বাস্থ্যটা ভালো থাকে। এখন আমরা
কটা বাজে
বাইরে অনেক খাবার খাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
সকালবেলায় তো আমি তোর কইলাম কটা ডালি দিন, তুই আবার দিবি আমার।
আসলে কি খাচ্ছি আমরা অনেকেই জানি না, ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি অনেকেই জানি না। এই খারাপ খাওয়ানেই আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ।
ঘড়িতে দেখ কয়টা বাজে।
মানুষ মরণশীল, মরতে হবে, তারপরও আমরা জেনে শুনে খাইলে একটু ভালো হয়। আসলে কোনটার মধ্যে কি আছে না না আছে আপনি আর আমি তো আর বুঝবো না। মানুষ মানুষেরই জন্য, কিন্তু মানুষ মানুষের জন্য না। এখন মানুষ হয়ে গেছে যার যার জন্য। হ্যাঁ, তুমি খাবা? মানুষ আর মানুষের জন্য নাই, মানুষ এখন হয়ে গেছে যার যার ব্যক্তির জন্য। হ্যাঁ, আমার নাতি এই পড়ছে, এগুলো আবার নাতি ভালো খায়, আর কিছু ভালো না খাইলে নাতি এটা ভালো খায়। নাতিরও খাওয়া শিখিয়ে দিয়েছি সবজি, সিদ্ধ সবজি, মজা, খুবই মজা। আপনারা খাবেন, সুরক্ষিত থাকবেন। ধনিয়া পাতা খুবই চমৎকার লাগে।
হঠাৎ হঠাৎ করে স্ট্রোক করে মানুষ মারা যায়, শুধু ওই গ্যাস্ট্রিকের কারণে।
কি ভালো লাগে
পেঁপে। হুম, রাখো রাখো, আমি খাইছি, রাখো। হুম, না খাওয়াই দেবেন। হুম, না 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 না, না, মজা মজা, খায় কয় মজা।
বেশি করে মাথার দিই। হ্যালো, বলেন না, হ্যালো।
ষষ্ঠ খাইয়া
কথা
ষষ্ঠ খাইবে আর খাইবে না, ষষ্ঠ খাইয়া খাইবে। হুম।
মোটেও কাটা নেই, ভালো করে বলা হয় না। সব। হায়, ওরা তো কিছুই করে
হুম, এই।
আমার অনেক খারাপ অবস্থা আছে।
হুম,
মামা আছে ঘরে?
এই নাও।
হাঁস রেখে গেছিলাম তো।
আমি সেম সেম। আমি এই করছি, আমি শিখছি না, ভালো করে করি নাই।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো না, আমি এই দুই তিনটে করে করছি, বড় বড় করে। আমি খামো। কি করো?
তো তিন ভাগ করছো তো আমার দেখে
খাওয়ার পর না, আমি সবাই নাস্তা করি। না, আমি একটু পড়া দিয়ে আইয়ে ঘুমাইছি, ঘুম থেকে এখন আবার খাইতে হয়েছে।
পানি।
কি আমি লাইট কেমন আমি নিজেও জানি না। খাইয়ে যায়, আমি কি করবো?
কালকে
কি
মোবাইল। না, মোবাইল।
আমি কেমন হইল ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন। আপনারাও ট্রাই করবেন, খুবই ভালো জিনিস, কাঁচা জিনিস, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। মরিচ কেমিক্যাল খাইতে খাইতে মানুষ এখন গ্যাস্ট্রিকে ইয়ে হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের গ্যাস্ট্রিক।
ভিডিওর মধ্যে করো তো। দাদি চুপ করো। দেখো দাদি ওটি কোথায়?